অন্যকে দোষারোপ করার আগে নিজের দিকে তাকিয়ে দেখুন অন্যকে মেলাইন করার আগে নিজে কি করছেন কতটা ঠিক করছেন একবার ভাবুন সবসময় জানবেন অপরের দিকে তর্জনী তোলা মানে বাকি চারটে আঙুল আপনার দিকে তাক করে আছে যা আপনার কাছে ভুল তা অন্যের কাছে ঠিক হতে পারে আবার আপনার কাছে যেটা ন্যায়সঙ্গত সঙ্গত তা বাকি পৃথিবীর কাছে চূড়ান্ত অন্যায়ও হতে পারে অন্যের চরিত্র কালিমা লিপ্ত করার আগে নিজের মুখটা আয়নায় একবার দেখুন নিজেকে অলরেডি কালিঝুলি মাখিয়ে বসে নেই তো আসলে আমরা নিজের বেলায় সবাই খুব জাজমেন্টাল আমরা ভাবি আমি যেটা করছি সেটা একমাত্র ঠিক আমার সবকিছু ন্যায্য আমার প্রতিহিংসা পরায়ণতা আমার ঈর্ষা বিদ্বেষ আমার আচার ব্যবহার এমন এমনকি দুর্ব্যবহারটাও ঠিকঠাক এগুলোর পেছনে কারণ আছে আর আমার সঙ্গে যা যা দারুণ অন্যায় হচ্ছে তার পিছনে কি কি কারণ আছে বা সেখানে আমার কতটা ভূমিকা আছে এই উল্টো দিকটা কিন্তু আমরা কেউ হিসাব করি না আসলে আমরা নিজের ভাগের হিসাবটা খুব ভালো করে করতে জানি তাই অন্যকে হেউ করে খাটো করে পুড়িয়ে ছাড় খাড় করে অপবাদ দিয়ে অন্য রকম একটা আনন্দ পাই মনে মনে ভাবি কেমন শেষ হাসিটা তো আমি তাহলে হাসলাম অপরকে কতখানি জব্দ করতে পারলাম ভেবে আমরা অদ্ভুত প্রশান্তি পাই ঘুটে পড়ে গোবর হাসে কিন্তু গোবর কেও একদিন ঘটে হতে হয় আমরা ভুলে যাই কলমে পার্বতী মোদক কণ্ঠে শিপ্রা সরকার